আজ মঙ্গলবার 16ই ভাদ্র 2025 সালের ২শরা সেপ্টেম্বর, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবির সামনে এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন। করার আগে 3 বার আপনারা রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিন। তারপর জপ করা হয়ে গেলে শেষে 3 বার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নামগোত্র ধরে শেষে 3 বার বলুন সদা হরি চেরা। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব খালি পায়ে আজ মাটির উপরে একটু হাঁটা যায়, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের সাথে যুক্ত, তাদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, এনাদেরকে সম্মান দিন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ বা ডিফেন্সে কাজ করে তাদেরকে যত সম্মান দিতে পারবেন মঙ্গলের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। পারলে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে আপনি পুজোও দিতে পারেন, কারণ এ সময় কিন্তু শনি মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। মেজাজকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কিছু উপরি অর্থ করি, অর্থাৎ কিছু অর্থকে যদি সঞ্চয় করতে সক্ষম হন, সেটি জমি জায়গাতে বিনিয়োগ করুন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য কিন্তু দিনটি দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধির যোগও কিন্তু বাড়তে চলেছে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আপনার লক্ষ্যে পৌঁছানোর আগে নীরবে চুপচাপ কাজ করে যান, একদিন না একদিন আপনি আপনার লক্ষ্যে নিশ্চিতভাবে পৌঁছে যাবেন। তবে আপনার মনের উদ্দেশ্যগুলি কারোর সাথে প্রকাশ যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।